হাদিস নাম্বার হলো 6728, সহিহ মুসলিমের মধ্যে আছেন। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরাফা রাজুলুন আলা নাফসিহি। এক ব্যক্তি তার অনেক মাল সহায় সম্পদ ছিল, কিন্তু অনেক সে জুলুম করছে তার নফসের মধ্যে। ফালাম্মা হাযারাহুল মাউত, যখন তার সামনে মালাকুল মউত আসলো, আউসালি বানি, সন্তানদেরকে ওসিয়ত করেছে, ইজা মুতু, যখন আমি মরে যাব, ফাহরিকুনি, আমাকে আগুন দিয়ে তোমরা জ্বালায় ফেলবে, সুম্মা সাকুনি, ছাই ছাই করে ফেলবে, সুম্মা জরুনি ফিল বাহরি ওয়া ফির রিহি, এবং কি দরিয়ার মধ্যে হাওয়ার মধ্যে আমার ছাইগুলোকে ভাগ ভাগ করে তোমরা উড়াইয়া দিবে। লাইন কাদারা আলাইয়া রাব্বি লাইউআযিবুনি আযাবান শাদীদা, আমার আল্লাহ যদি আমাকে ধরে ফেলে কঠিন শাস্তি দিবে। ফাফালু যালিকা বি, সন্তানরা এই কাজে করলো। আমার আল্লাহ জমিনকে ডাক দেয়া বললেন, ফাকাল লিল আরদি মা আখাস্তি, যা তুমি গ্রাস করেছো এগুলো আমার সামনে উপস্থিত করো। ফাইদা হুয়া রাজুলুন, সে দাঁড়ায় গেল আল্লাহর সামনে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, মা হামালাকা আলা মা সানাতা ইয়া আবদি, ওরে আমার বান্দা, কোন কাজে তোমাকে উদ্বুদ্ধ করেছে এই কাজ করার জন্য? সে বলতেছেন, খাশিয়াতুকা ইয়া রাব্বি, হায় আল্লাহ তোমার ভয়ে আমি এই কাজ করেছি। আমার আল্লাহ বলেন, ফাগফার লাহু, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাওয়ার পরে তারা চারটা চিৎকার দিবে। কয়টা চিৎকার? এই চারটার কথা বলেই আমি শেষ করে দিব। চারটা চিৎকার, অর্থাৎ কি আল্লাহ তাআলার দরবারে তারা কান্নাকাটি করবে, চারটা প্রার্থনা করবে। কয়টা প্রার্থনা? চারটা প্রার্থনা। এর মধ্যে এক নম্বর প্রার্থনা হলো সূরা মুমিনুনের মধ্যে আছে, তারা বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাইর করে দাও, পুনরায় যদি আমরা অন্যায় করি তাহলে আমরা জলেম হয়ে যাব। আমার আল্লাহ বলেন, কাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, কথা বলবা না, ওই আগুনের মধ্যে থাকতে হবে, কোনো আওয়াজ নাই। দীর্ঘদিন আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহর থেকে সেই আওয়াজ আসবে। আওয়াজ আসার সাথে সাথে যখন আল্লাহ এই কথা বলবে, ঘোষণা দিবে, তারা নৈরাশ হয়ে যাবে। নৈরাশ হয়ে তারা ওই মালিক ফেরেশতাকে বলবে, আয়াত নম্বর হলো 77, সূরাতুজ যুখরুফের মধ্যে আছে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, ওরে মালিক তোমার প্রভুর কাছে তুমি বলো আমাদের কি নিস্তে নাবুদ হাওয়ার সাথে মিশাইয়া দেওয়ার জন্য আমাদের অস্তিত্ব যেন না থাকে। কিন্তু তারপরও কোনো আওয়াজ আসবে না। দীর্ঘদিন পরে লাস্টে তারা বলবে, জাহান্নামের যে কতগুলা প্রহরী আছে তাদেরকে বলবে, সূরা গাফিরের মধ্যে আছে আয়াত নম্বর হলো 49। ওনাদা وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف عنا يوما من العذاب। জাহান্নামের প্রহরী যারা আছে, পাহারাদার, তাদেরকে বলবে আল্লাহর কাছে তুমি দোয়া করো, আল্লাহর কাছে বলো আল্লাহ তাআলা যেন কোনো একটা দিন আমাদেরকে আমাদের যে শাস্তি আছে শাস্তি যেন লাঘব করে দেয়। কোনো একদিন আল্লাহ তাআলা যেন শাস্তি আমাদেরকে কমায় দেয়। কি করে দেয়? কমায় দেয়। কিন্তু তাও কাজ হবে না। লাস্টে তারা জান্নাতবাসী যারা আছে তাদের কাছে দরখাস্ত করবে। সূরা আরাফের মধ্যে আছে আয়াত নম্বর হলো 50। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা বলবেন, ওয়ানাদা আসহাবুন নার আসহাবাল জান্নাতি, ও জান্নাতবাসীরা আমাদেরকে একটু পানি দাও, জান্নাত থেকে পানি দাও, অথবা তোমাদেরকে যে আমার মাওলা যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে কিছু দাও। তারা জবাব দিবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আমার আল্লাহ জান্নাতের পানি, জান্নাতের খাদ্য কাফের মুশরিক যারা আছে তাদের উপরে হারাম করে দিয়েছেন। বলেন না নাউজুবিল্লাহ। সেই জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদের কয়েকটি কাজ করতে হবে, এর মধ্যে একটা হলো নামাজ। একটা কি? নামাজ। যদি নামাজ পড়ি আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। সহিহুল বুখারী হাদিসের মধ্যে আসছেন যে হাদিস নম্বর 136, উযু করলেও আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। উযু করলে সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খ্রিস্ট নবীর উম্মত থাকবে, দাউদ নবীর উম্মত থাকবে, ঈসা নবীর উম্মত থাকবে, মুসা আলাইহিস সালামের উম্মত থাকবে, আপনার উম্মত থাকবে, আমাদেরকে কিভাবে চিনবেন? ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না না না, ইন্না উম্মতি ইউদাউন ইলা ইয়াউমিল কিয়ামা গুররাম মুহাজ্জালিন মিন আসারিল উযুই, যে আমার উম্মতের অবস্থা এমন হয়ে যাবে কাল হাসর ময়দানে তাদের সমস্ত চেহারা, তাদের হাত থেকে নিয়ে কনি পর্যন্ত, পা থেকে নিয়ে টাকটু পর্যন্ত নূরের মতন চকচক করতে থাকবে, আর আমি দেখে দেখে ধরে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। 16 পারা সূরা তোহা 20 নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। ও নবী, আপনার পরিবার বর্গদেরকে নামাজের অর্ডার করুন, আপনার নামাজ যত্ন সহকারে পড়ুন। আপনার সাহাবীদেরকে বলেন নামাজ পড়ার জন্য, আমি আপনার কাছে রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দিব। নামাজ পড়লে আল্লাহ রিজিক দেয়, কন্যা সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতুল তাকওয়া, আখির আঞ্জামের যত ভালাই আছে মুত্তাকিউ কে লিয়ে, পরহেজগারদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।